বয়সে আমার এসে ভীমরতি ধরছে এই টিকটকের মাধ্যমে। টিকটকে ওনার মানে গ্রুমিংয়ের ইটা দেখি আমি, এডলফ খানের মানে গ্রুমিংয়ের বিজ্ঞাপনটা দেখি। তো তখন এডলফ খানকে কমেন্টে বলি আর কি যে ভাইয়া মানে গ্রুমিং শিখতে মানে কি কি লাগে। আমার পরিচয়, আমার নাম হয়েছে রিনা রায় সুপ্তি। আমার বাড়ি ফেনীতে, বাবার বাড়ি নরসিংদীতে।
আপনি তো হঠাৎ করে আপনার মডেলিং কেরিয়ারে আসার কারণটা কি?
কারণটা টিকটক থেকে এটার উৎপত্তি স্থল, যেটা টিকটক করতে করতে আমার মনে হয় সবাই বলে না যে টিকটক করলে মাথা নষ্ট হয়ে যায়, আসলে এটাই। এ বয়সে আমার এসে ভীমরতি ধরছে এই টিকটকের মাধ্যমে। টিকটকে ওনার মানে গ্রুমিংয়ের ইটা দেখি আমি, এডলফ খানের মানে গ্রুমিংয়ের বিজ্ঞাপনটা দেখি। তো তখন এডলফ খানকে কমেন্টে বলি আর কি যে ভাইয়া মানে গ্রুমিং শিখতে মানে কি কি লাগে, কোনো শিক্ষাগত যোগ্যতা বয়স লাগে কি না। তো এডলফ খান বলল না, বয়স যোগ্যতা প্রয়োজন হয় না, যে কেউ শিখতে পারে।
তা আপনি কি বিষয়ে গ্রুমিং করতে চাচ্ছিলেন?
গ্রুমিংটা কোনো বিষয় না, সব এইখানে।
না, গ্রুমিং এর, হ্যাঁ,
হ্যাঁ, র্যাম্প শুনেন, গ্রুমিংয়ের মধ্যে র্যাম্প, নাটক, আমি যেটা শিখছি অলরেডি, আমি দুটা কোর্স করছি। জনি ভাই, রাকিব বাবুর কাছে আমি গ্রুমিং যখন ওনার কাছে আমি করতে পারি নাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তাদের কাছে আমি কিন্তু করি।
মানে ফ্যাশন কোরিওগ্রাফার রাকিব।
তো ওইখানে ভাষার উপরে কথা গ্রুমিং করাইছে, র্যাম্পের উপরে করছি, তারপরে নাটকের উপরে করছে, মানে যাবতীয় ওরা যা যেটা, যেমন ডান্স করাইছে, ওই যে সোহাগ ভাইকে দিয়ে ডান্স করাইছে। তো এটি মানে গ্রুমিংয়ের মধ্যে এগুলিই থাকে।
আচ্ছা, আপনার আমরা যতটুকু জানি মডেলিং করতে গেলে, হ্যাঁ, র্যাম্প করতে গেলে একটা বয়স লাগে। তো আসলে মেয়েদের বয়স জানা উচিত না। তবে আপনি যে সময়ে আসছেন মডেলিং করার জন্য, সেটা কি আপনার জন্য পর্যাপ্ত বয়স মনে করেন আপনি?
না, আমি পর্যাপ্ত বয়স না করলে যে মনের যে জোর, শুনেন, মনের জোর থাকলে আমি মনে করি একজন মেয়ে হোক মহিলা হোক সব কিছু করতে পারে ভাই, সব জয় করতে পারে। কথাটা বুঝছেন? আর এইখানে মডেলিংয়ে তো বয়স যে বলছে তো বয়সের প্রয়োজন হয় না, এই কারণেই তো আসছি। আমাকে যদি বলতো, এডলফ খান বলছে, জনি ভাই বলছে, রাকিব বাবু বলছে যে বয়সের মডেলিং গ্রুমিং করতে কোনো বয়সের প্রয়োজন হয় না।
কে বলছে?
আপনি কথা বলেন, আপনি জনি তানজিল জনি ভাইয়েরকে বলেন, ওরাও যদি লাইফটা দেখে তো অবশ্যই তো আমাকে চিনবে, আমি কোর্স করে আসছি, চিনবে না তাহলে?
তো এডলফ খানের যে অভিযোগটা, এডলফ খানের সাথে আমার কথা হয়েছে দৈনিক যায়যায়কাল থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এডলফ খান বলছে যে আপনি 22,000 টাকা মনে হয় ওকে দিয়েছিলেন এবং এই করোনার সময়, তারপরে করোনার ক্রান্তি লগ্নের কারণে সে গ্রুমিংটা করাতে পারে নাই, অ্যাডলফের যে অভিযোগটা বা অ্যাডলফের কথা।
হুম হুম,
আর আপনি বলছেন যে আপনার 40,000 টাকা হচ্ছে পাচ্ছেন।
হ্যাঁ, 40,000 টাকা।
তো এই এডলফ হচ্ছে এখন বললো যে আপনি নাকি ভাইরাল হওয়ার জন্য এখানে আসছেন।
না ভাইয়া, ভাইরাল হওয়ার জন্য না, কথাটা আপনি মিলান আমার কথাটা। ওনাকে যদি আমি 22,000 টাকা দেই, একটা গ্রুমিং ফিস তানজিল জনি 15,000 টাকা নিচ্ছে, হ্যাঁ, হয় 15,000 টাকা করে 30,000 টাকা নিবে, আর না হয় 20,000 টাকা করে 40,000 টাকা। 22,000 টাকা যুক্তিতে আছে আপনাদের যে 22,000 টাকা আমি কেন দিব? দিলে তো 20,000 টাকা দিতাম। তবে উনি তো নিজের মুখে আমার সামনে বলছে যে 20-22 হাজার টাকা কেন ভাই? আমি তো মিথ্যা কথার জন্য, উনি আমার শত্রু না, আমি তো আর কারণ আমি বলি নাই যে আমি ওনাকে, আমি তো আজকে বলতে পারতাম যে রাকিব বাবুকে আমি 40,000 দিছি, জনি ভাইকে দিছি, আমি কি তাদের নাম বলছি? আমি জনি ভাইয়ের কাছে 15,000 টাকা দা গ্রুমিং করছি, রাকিব বাবুর কাছে 5,000 টাকা, অনলি 5,000 টাকা দা করছি।
আচ্ছা, আমি আরেকটা কথা বলছি, এডলফ খান যে আপনার আপনি যে ওকে 40,000 টাকা দিলেন, তাকে চিনেন কিভাবে এবং 40,000 টাকা কিভাবে দিলেন?
হ্যাঁ, তাকে টিকটকের মাধ্যমে চিনি, টিকটকের মাধ্যমে মোবাইল নাম্বার নেওয়া নিয়ে হয়, আদান প্রদান হয় টিকটকের মাধ্যমে। তো কথা হয়েছে, মোবাইল নাম্বার নেওয়ার পরে ফোনে কথাবার্তি বলার পরে ওনার বাড়িতে এসে আমি ওনার হাতে 25,000 টাকা দিছি। প্রথম প্রথম 25,000 টাকা দিছি। তো উনি বলছে যে আমাকে দেখে ওই যে গাইয়া গাইয়া মনে হয় না, যে ওই গাইয়া গাইয়া লাগে, আমাকে 6 মাসের কোর্স, বাট 40,000 টাকা দিলে এটা কোর্স মোর্স না, মানে 40,000 টাকা আমার যতদিন লাগবে উনি আমাকে পারফেক্ট কইরা আমাকে ক্যামেরার সামনে আনবে, বুঝতে পারছেন? এই কারণে ওনাকে আমি 25,000 হাতে দিছি, আর বিকাশে 15,000 দিছি। আমাকে না হলে বিকাশ নাম্বারটা কেন দিল, কেন জিমেল নাম্বারটা দিবে? কারণ ছবি চাইছে, আমি পাসপোর্ট সাইজের ছবি নিচ্ছি, বলছে 3 আর ছবি লাগতো, ছবি লাগবে। আর এই কিনা আমার আইডি কার্ডটা ফটোকপি করতে পারি না, দেখা দিতে পারি না, বলছে ওই জিমেল নাম্বার পাঠাইছে, তুমি এটি ফটোকপি করে আমাকে জিমেল নাম্বার দিবে আর বিকাশে টাকাটা দিবে। তো ভাইয়া একটা প্রমাণ পাইছেন যে যদি না কিনা টাকাটা যদি মোবাইলে বিকাশে না দিতাম 15,000, তাহলে আমাকে কাগজটা কেন লেখা দিছে? আমি তো 25,000 টাকা হাতেই দিছি।